आने वाला को देखना पड़ेगा,
নেটওয়ার্ক এত ডিস্টার্ব হয়েছে না। Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube চ্যানেলের আজ সন্ধ্যাবেলার লাইভ দেখতে পাচ্ছ প্রত্যেকে। সকাল থেকে, তাই খুবই দুঃখিত নেটওয়ার্ক ইস্যুর সাথে জুড়ে থাকবে, শেষ পর্যন্ত থাকবে। যারা এখন পেয়েছি তোমাদেরকে আজও সেই একই কারণে সেই লাইভও দেখাচ্ছি, তোমরা অবশ্যই প্রত্যেকের সাথে থাকো আর কে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেটে আজ তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তার একমাত্র কারণ যেহেতু দীঘা থেকে লাইভ দেখানোর জন্য তোমাদের কাছে অনেকটা পরিমাণে তো গাইজ, যারা লাইভের সাথে জুড়ে হয়েছে প্রত্যেকে বলে, আর এখনও সেই জোয়ার শুরু হয়েছে, সেই জোয়ারের সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র ভীষণ পরিমাণে উত্তাল, আর তারই চিত্র দেখতে পাচ্ছ পর্যটক একেবারে সমুদ্র সৈকত ঘিরে।
কিন্তু ভিউটা খুব সুন্দর।
তো গাইজ, লাইভের সাথে যারা জুড়ে রয়েছে প্রত্যেকে বলো কমেন্ট করে, নেটওয়ার্ক ইস্যুর জন্য একটু অসুবিধে হচ্ছে। তো গাইজ, আজকে যে লাইভটা নিয়ে এসেছি সরাসরি তোমরা দেখতে পাচ্ছ যে সকল এখানকার লোকাল লোক বা আমার ভিউয়ার্সরা রয়েছে প্রত্যেকে কিন্তু দীঘা আসার জন্য অধীর আগ্রহ, তাই প্রত্যেকে বলবো লাইভে গাইজ প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলছি কষ্ট করে লাইভটার সাথে যুক্ত থাকো। যে প্রত্যেকে দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের সেই সমুদ্র সৈকত থেকে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের চিত্র এবং তার সাথে লাইভ চিত্রটা চলছে আজকের লাইভ। প্রত্যেকে যারা লাইভের সাথে জয়েন হয়ে গেছে দেখতে পাচ্ছে এখন যেহেতু কটাল হয়েছে, কটালের জেরে আজকের এই জলোচ্ছ্বাস সরাসরি তোমাদের কাছে তুলে ধরছি। যারা লাইভের সাথে জুড়ে রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করো এবং লাইকের সাথে সাথে কমেন্ট করে। একে একে যারা লাইভের সাথে যোগ হয়ে যাচ্ছে প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দাও। যারা লাইভে বসে লাইভ দেখছো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে কিন্তু মূল্যবান সময়টা দিয়ে
কমেন্ট করুন, আপনার কমেন্ট আমাদের
এই উত্তাল সমুদ্র, এই উত্তাল সমুদ্রের রূপ তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ফুটে ওঠে আর কে দীঘা ব্লগস।
আপনার জন্য দীঘা অনেক ইনফরমেশন পাচ্ছি, অনেক ভালো লাগছে, thank you, তার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিন্টু মুখার্জি লিখেছেন আমি কান্দি থেকে দেখছি, ওকে thank you. Sinha লিখেছেন হাই সিনহা।
হ্যাঁ, লাইন রোড কাস্টমার লিয়ে আসুছি পড়েছে।
গৌরাঙ্গ মন্ডল দাদা ভাই একটু জগন্নাথ মন্দিরটা দেখাবো অবশ্যই দাদা। মুর্শিদাবাদ থেকে দেখছেন Sayan SK, thank you. Subrat লিখেছেন হাই দাদা, like done, thank you. যারা যারা ভিডিওটা লাইক করোনি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। লাইক করতে কোনো টাকা লাগে না। আপনারা।